আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি mizanur rahman, Gozamil TV news. দর্শক, আরেকটি সংবাদ নিয়ে আসছি যে পাঁচটি প্যানেলে ছাত্রদল সহ সরি ছাত্রদল সহ পাঁচ প্যানেলের জাকসুর জাকসুর নির্বাচন মানে ভোট বর্জন, অর্থাৎ ছাত্রদল সহ পাঁচ প্যানেলের জাকসুর ভোট বর্জন। এখানে খবরে বলা হচ্ছে যে আস্তা রাখতে চায় শিবির, আর বাকি সবার প্যানেলে বর্জন। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট বর্জন করেছে ছাত্রদল। গতকাল বৃহস্পতিবার সকালে ভোট গ্রহণ শুরুর পর বিকেল সাড়ে তিনটার দিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে ভোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন প্যানেলটির সাধারণ সম্পাদক সম্পাদক জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। বিস্তর বিস্তর অনিয়ম, কারচুপি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষপাতিত্বের কারণে ভোটগ্রহণ সুষ্ঠুভাবে না হওয়ায় অভিযোগ করে ছাত্রদল। তাদের এই ঘোষণার পর সন্ধ্যায় প্রশাসনের পক্ষপাতমূলক ভূমিকা ও ছাত্র শিবিরের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ তুলে ভোট বর্জনের ঘোষণা দেন প্রগতিশীল শিক্ষার্থীদের চারটি প্যানেলের প্রার্থীরাও। তারা সুষ্ঠু পরিবেশে ফের নির্বাচন আয়োজনের দাবি করেন। এই চারটি প্যানেল হল সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও তাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন। এদিকে জাকসু নির্বাচন কমিশনের বিরুদ্ধে বেশ কিছু অনিয়মের অভিযোগ তুললেও শিক্ষার্থীদের সিদ্ধান্তের উপর আস্থা রাখা রাখার কথা জানিয়ে ভোট ভোটের প্রক্রিয়া থেকে যাওয়ার ঘোষণা দেয় ছাত্র শিবির। শিক্ষার্থীদের রায় মেনে নিতে শিবির প্যানেল প্রস্তুত বলে তাদের পক্ষ থেকে জানানো হয়। অর্থাৎ আমি সেন্টেন্সটা আবার জোর দিচ্ছি যে এদিকে জাকসু নির্বাচন কমিশনের বিরুদ্ধে বেশ কিছু অনিয়মের অভিযোগ তুললেও শিক্ষার্থীদের সিদ্ধান্তের উপর আস্থা রাখার কথা জানিয়ে ভোটের প্রক্রিয়া থেকে প্রক্রিয়ায় থেকে যাওয়ার ঘোষণা দেয় ছাত্র শিবির। শিক্ষার্থীদের রায় মেনে শিবির প্যানেল প্রস্তুত, মানে রায়টা মেনে নিতে শিবির প্যানেল প্রস্তুত বলে তাদের পক্ষ থেকে জানানো হয়। এদিকে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হয়নি অভিযোগ করে বামপন্থী শিক্ষার্থীদের সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী শরণ আহসান বলেন, কয়েকটি হলে আমাদের প্যানেলের পুলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি। প্রশাসন বলছে তাদের উপর আস্থা রাখতে, কিন্তু এই সময় ভোট গ্রহণের প্রক্রিয়া চলমান ছিল। প্রশাসনের হেন আচরণ ভোট গ্রহণের প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। আর কেন্দ্রগুলোতে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা বিভিন্ন চিরকুট লিখে ভোটারদের হাতে দিয়েছেন। এসব কর্মকাণ্ডে আমরা মনে করছি নির্বাচন যথাযথ প্রক্রিয়া মেনে হচ্ছে না।
এই নিয়মের এই নির্বাচনের ব্যাপক অসঙ্গতি ও অনিয়মের অভিযোগ তুলেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোট ও যদিও নির্বাচনে থেকে যাওয়ার ঘোষণা দেন তারা। গতকাল দুপুর দুটার দিকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন রেজিস্ট্রার ভবন প্রক্টর অফিসের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে শিবির প্যানেলের সভাপতি ভিপি প্রার্থী আরিফুল্লাহ বলেন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কমিশন ভোটের সুষ্ঠু পরিবেশ রক্ষা করতে ব্যর্থ হয়েছে। বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল যে আজ সকাল ছটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে কোনো প্রাক্তন শিক্ষার্থী থাকতে পারবে না, কিন্তু আপনারা লক্ষ্য করেন ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্ট ও হলগুলো সাবেক ছাত্রদল নেতাকর্মীদের দেখা গেছে। তারা ভোটারদের বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছেন। এ বিষয়ে নির্বাচন কমিশনকে বারবার বললেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দর্শক, এই যখন অবস্থা যে একটা নির্বাচনকে ঘিরে, এই জাকসু নির্বাচনকে ঘিরে যেখানে আমরা দেখলাম যে ছাত্রদল সহ যেখানে পাঁচ প্যানেলের এই ভোট বর্জন করেছে, তাহলে এই এখানে যে বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে যে তাহলে যে উৎসব মুখর যে যেই যে একটা পরিবেশে সেই এই নির্বাচনটাকে কে মানুষ আশা করছিল, সেই উদ্দীপনা বা উৎসব বা উৎসব মুখর সেটা কিন্তু আর রইল না। টোটালি ব্যবস্থাটাই মানে রক্ষা করা হলো না। এবং এই যখন পরিস্থিতি এখন এই যখন পরিস্থিতি তখন আগামী যে নির্বাচনগুলো আছে সেটা কি আসলে সেই নির্বাচন কি এই পরিস্থিতিতেই চলবে? মানে এরকম পরিস্থিতিতেই চলবে নির্বাচনগুলো? এটা মানে একটা প্রশ্ন থেকে যায় যে যে এই পরিস্থিতিতে যদি এরকম হয় তাহলে সামনের নির্বাচনগুলোর পরিস্থিতি কি হবে? এই ধারায় কি অব্যাহত থাকবে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।